এইচএসসি অ্যান্ড আলিম পরীক্ষার্থী 2025, আশা করি ভালো আছো তোমরা এবং যথেষ্ট প্রস্তুতির জন্য নিজেকে গুছিয়ে নিয়েছো এবং আমার দেওয়া যে লেসনগুলো অলরেডি পেয়েছো সেগুলো স্টাডি শুরু করেছো। আর যদিও স্টাডি এখন না করো, একটু হয়তোবা দেখে রেখেছো, পরামর্শ থাকবে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এগুলো শুধু বারবার পড়বে, ইনশাআল্লাহ অন্য কারো কাছে যেতে হবে না আত্মবিশ্বাসের জন্য, কোনো সাজেশনের জন্য, রাইট? আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো, শিরোনাম দেখে বুঝে নিয়েছো, মডিফায়ার। মডিফায়ার দুর্দান্ত সাজেশনস পেয়ে যাবে, রুলস বেজ যেগুলো দরকার সেই টপিক রুলগুলো আমি দিয়ে দেবো এবং এর সাথে শর্টকাট টেকনিক থাকবে। সবশেষে কীভাবে প্র্যাকটিস করবে তোমার কাছে থাকা যে কোনো একটি বই থেকে সেটা দেখাবো। তো চলো শুরুতেই আমরা একটা এনসিটিবি কর্তৃক যে একটা স্যাম্পল কোয়েশ্চেন হয়, কিভাবে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, নমুনা প্রশ্ন একটু দেখে নিই আমরা। ওকে, এই হলো স্যাম্পল কোয়েশ্চেন। স্যাম্পল কোয়েশ্চেনটা আমরা পড়ে নিই, কি বলা হচ্ছে। 6 নম্বর প্রশ্ন, রিড the following text. টেক্সটটা পড়ো, অর্থাৎ এই প্যাসেজটা পরীক্ষায় যে প্যাসেজ থাকবে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে নিতে হবে। Read the following text and use modifier, এবং মডিফায়ার ব্যবহার করো as directed in the blank space. যেখানে যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে মডিফায়ার বসাও। এখন মডিফায়ার জিনিসটা কি, এটাকে যদি আমি সহজ করে বলি যে বিশেষায়িত কিছু শব্দ, বিশেষ কিছু শব্দ, যে শব্দগুলো নাউনের পূর্বে বসে, নাউনের পরে বসে, অ্যাডজেক্টিভের পূর্বে বসে, অ্যাডজেক্টিভের পরে বসে, ভার্বের আগে বসে, ভার্বের পরে বসে, এই ধরনের শব্দগুলো বেসিক্যালি মডিফায়ার। আর মডিফায়ারের ক্ষেত্রে আরেকটি বিষয় মাথায় রেখো যে filling in the gap, but এখানে কিন্তু একটা ক্লু বা একটা ইশারা দেওয়া থাকে। এই ক্লু বা ইশারাতে যেটা বসাতে বলা হয়েছে সেটিই মূলত বসাতে হবে। আর এটি হচ্ছে মডিফায়ারের জন্য সহজ ব্যাপার, কারণ যা খুশি তাই বসাতে পারবে না, যেমন ক্লু তেমন আনসার। আর আমি তো ফান করে বলি যে যেমন কুকুর তেমন মুগুর, অর্থাৎ যেমন ক্লু যা ইশারা দেওয়া হয়েছে তুমি তার বাইরে বসাতে পারবে না। সো আমি যখন আলোচনা করবো একটু পরে, সেখানে মূলত এই ইশারাগুলোই আমি তোমাকে চিনিয়ে দেখাবো, এগুলোই যে গ্রামারে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো। আর ওইগুলো জানার মাধ্যমে আলহামদুলিল্লাহ তুমি মডিফায়ারে দক্ষ হয়ে উঠবে। পরীক্ষা আনসার লেখার নিয়ম হচ্ছে এ থেকে জে পর্যন্ত টানা সবগুলো নাম্বার দিয়ে নেবে এবং তারপরে সঠিক আনসারটা বসাবে, পুরো প্যাসেজ লিখতে হবে না, ঠিক আছে? এ থেকে জে পর্যন্ত সঠিক আনসার যেটা হবে সেটা। তাহলে চলো এবার আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট সিলেক্টেড রুলসগুলো দেখে নিই। আর আত্মবিশ্বাস নিয়ে ক্লাসটা শুরু করো। আজকের এই একটা ক্লাসই হতে পারে সেটা 30 মিনিটসের বা তার একটু বেশি, এই সময়ের এই ক্লাসটাই তোমার জন্য যথেষ্ট হবে মডিফায়ারের ভালো করে সলভ করার ক্ষেত্রে।
ওকে, এই হলো সিলেক্টেড রুলস অন মডিফায়ার্স। মডিফায়ারের এই রুলগুলোকে আমরা তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি বা তিনটা ক্যাটাগরিতে মূলত মডিফায়ার হয়ে থাকে। মডিফায়ার উইথ নাউন, অর্থাৎ নাউনকে ঘিরে নাউনের আশেপাশে কিছু মডিফায়ার, আর কিছু মডিফায়ার মডিফায়ার উইথ ভার্ব, ভার্বের আশেপাশে আগে পরে বসা কিছু মডিফায়ার, এবং আরেকটি হলো মডিফায়ার উইথ অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে বসা কিছু মডিফায়ার। এটা মোটামুটি তোমার মনে রাখার জন্য এক নজরে এটা একটা তোমার জন্য ওভারভিউ হতে পারে। এবার আমরা দেখছি যে মডিফায়ার উইথ নাউন কত ধরনের। সব মিলে আমরা মোটামুটি এই ধরনের ক্লু পাবো 1 2 3 4 5, সব মিলিয়ে আমরা পাবো প্রায় 10-11টার মতো। হ্যাঁ, এই তিনটা মিলে 10-11টার মতো। এখানে 5টা, এখানে 4টা, আর পরে হচ্ছে 2টা, মানে এরকম 11টার মতো ক্লু বা ইশারা যদি আমরা বুঝে নিই ইনশাআল্লাহ মডিফায়ার অংশে আমরা নিশ্চিত ভালো করতে পারবো। এরপর যেটা থেকে যায় সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো বারবার দেখা। আর বিগত বছরের প্রশ্নগুলো দেখে তুমি তখনই মজা পাবে যখন এই সিলেক্টেড রুলসগুলো তুমি ভালো করে বুঝবে। আর বুঝবে না বা কেন, এখন এই মুহূর্তে বুঝতে পারছো না, কোনো সমস্যা নেই, পজ দাও অথবা পুরো ক্লাসটা শেষ করে ফেলো, আবার তুমি দেখো। পুরো আয়োজন তো 5 ঘন্টার, তুমি চাইলে এই ক্লাসটা 5 ঘন্টার ক্লাস তুমি একদিনে 3বার করে দেখতে পারবে। আর এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট সময় আছে পরীক্ষার। আমি বিশ্বাস করি পরীক্ষার আগে তুমি 100 বার রিভিশন দিতে পারবে এই ক্লাসটা, এবং যদি তাই দাও বিশ্বাস করো মডিফায়ার টপিকটা তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে। ওকে, সো প্রথম নাম্বার যে ক্লুটার সঙ্গে আমরা পরিচিত হব, প্রি মডিফাই the noun. এটা একটা শর্টকাট মনে রাখবে যে নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ যদি বসে তার নাম হলো প্রি মডিফাই the noun. এখানে আরেকটি কথা তোমরা মনে রাখবে সবসময়, প্রি আর হচ্ছে পোস্ট, দুইটা কথা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে প্রি আর আরেকটা হচ্ছে পোস্ট। প্রি মানে কি বলতো? প্রি মানে হচ্ছে পূর্বে, আর পোস্ট মানে কি বলতো? পোস্ট মানে পরে। অর্থাৎ পূর্বে আর পরে এই দুইটা নিয়ে কিছু কথা হয়, pre, right? Pre pre pre. আবার কোনো কোনো জায়গায় দেখবে পোস্ট, পোস্ট মানে হচ্ছে পরে। প্রি মানে পূর্বে, পোস্ট মানে পরে। তাহলে প্রি মডিফাই the noun বলার সঙ্গে সঙ্গেই যখন এরকম কথা দেখতে পাবে মডিফায়ার, তুমি ভাববে আচ্ছা প্রি মডিফাই the noun মানে নাউনের আগে বসবে কোনো একটা শব্দ, আর নাউনের আগে যে শব্দটি বসে তার নাম হলো অ্যাডজেক্টিভ। এটা একটু মনে রেখো। So arsenic is a dot dot substance. পরীক্ষায় কি থাকবে জানো? এই জায়গাটায় ঠিক একটু খেয়াল করো, ফিলিং ইন the gap থাকবে। ওকে, এইভাবে ফিলিং ইন the gap থাকবে এবং এখানে সঠিক আনসার বসাতে হবে। তাহলে রাইট উত্তর কি হতে পারে বলো তো? আর্সেনিক হচ্ছে একটি সাবস্টেন্স, একটি উপাদান। কি বলতে পারো? আর্সেনিক কি ভালো না খারাপ? খারাপ। সো আমরা বলবো এখানে হার্মফুল বা ডেঞ্জারাস।
তাহলে হার্মফুল শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন তো রয়েছে সাবস্টেন্স, তাহলে আমার সূত্র মিলে গেল। প্রি মডিফাই the noun মানে নাউনের আগে এমন একটি শব্দ বসাবো যেটি কিনা হলো অ্যাডজেক্টিভ, বুঝেছ? সো আমরা ক্লু দেখে মনে মনে একটা শর্টকাট আবিষ্কার করে নেব। Number 2, use a noun adjective to pre modify the noun. এই যখন বলা থাকবে তখন ধরে নিতে হবে আচ্ছা নাউন অ্যাডজেক্টিভ মানে নাউনের আগে আরেকটা নাউন, নাউনের আগে আরেকটা নাউন, যেটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। তাহলে বলা হচ্ছে most of our dot dot people. তো এই কথাটি বলা থাকবে ঠিক এইভাবে, আমি বারবার দেব না, আরেক একবার দিই, পরীক্ষায় এইভাবে দেওয়া থাকবে। তখন বোঝে নিতে হবে ও আচ্ছা নাউন অ্যাডজেক্টিভ, তাহলে পিপল শব্দটা একটা নাউন আছেই, তার আগে অর্থ অনুযায়ী একটা নাউন বসাবো। So most of our village people, village একটা নাউন, পিপল একটা নাউন। সো ক্লু তার সঙ্গে হচ্ছে শর্টকাট, এটা মনে রাখা খুব জরুরি। আর এর সাথে সাথেই উদাহরণটা দেখে নেবে, কেমন? আচ্ছা, এবার নাম্বার 3 দেখো, use an appositive to post modify the noun. Appositive জিনিসটা কি? অ্যাপোজিটিভ মানে হচ্ছে রিনেম, মানে পূর্বে যে শব্দটা থাকবে নাউন তার সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা। আর এখানে মজার কথা হচ্ছে যে তুমি একটি কমা দেখতে পাবে, অ্যাপোজিটিভ থাকলে একটি কমা দেখতে পাবে। যেমন দেখো, motor vehicles also pollute the air, যানবাহন কি করে? বাতাস দূষণ করে। এখন দ্য এয়ারের পরে একটা কমা দেওয়া হয়েছে, এর মানে হলো এই কমার পর তুমি যেটা বসাবে সেটা আগের নাউনের হচ্ছে রিনেম, মানে ওইটাকেই মূলত ফোকাস দেবে। তাহলে বলতে পারো এয়ার শব্দটা কি বা এয়ার জিনিসটা কি? The most vital element of our environment, অথবা বলতে পারো যে সিমিলার টু our life, আমাদের জীবনের সঙ্গে সম্পৃক্ত বলতে পারো না, অথবা মোস্ট ইম্পর্ট্যান্ট এলিমেন্ট, এরকম কিছু একটা বলতে পারো। সো কমা দেওয়ার মানে হলো তার একটি পরিচয়। যেমন আমি যদি বলি সাকিব আল হাসান প্লেজ ওয়েল, এই সাকিব আল হাসানের একটা অ্যাপোজিটিভ কি জানো? সাকিব আল হাসানের একটি পরিচয় কি? সাকিব আল হাসান আ ক্রিকেটার, সে একজন ক্রিকেটার, প্লেজ ওয়েল। সো নাউনের পরে যখন কমা থাকে এবং বলা হয় যে অ্যাপোজিটিভ, তার মানে হলো ওই নাউনটারই ভিন্ন একটি পরিচয়। অবশ্য সেই পরিচয়টা দেবে যেটা প্যাসেজের সঙ্গে অর্থযুক্ত হবে, অর্থ বা পরিপূর্ণ অর্থ দেবে। ওকে, নাম্বার 4, ফোরে বলা হচ্ছে পোস্ট মডিফাই the noun, অর্থাৎ নাউনের পরে বসবে এমন একটি শব্দ। নাউনের পরে অ্যাডজেক্টিভ বসতে পারে। আমরা সাধারণত জানি যে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, কিন্তু নাউনের পরেও অ্যাডজেক্টিভ বসতে পারে। এগুলোকে বলা হয় পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ। বুঝতে পেরেছ? যেমন আমি যদি বলি, আমি এই উদাহরণটা দিই, the girl, খেয়াল করো, is my cousin.
The girl dot dot is my cousin. এখন তুমি এখানে DRESSED dressed in blue colour, তাহলে এখন বলছো যে মেয়েটা নীল রং পরিহিত জামা পরে আছে সে আমার হলো চাচাতো বোন। তাহলে লক্ষ্য করে দেখো তো এখানে গার্ল, তারপরে তুমি ড্রেসড পরিহিত, এটা কিন্তু একটা adjective. Post modify the noun, post মানে কি বলেছি বলো তো? পরে, অর্থাৎ নাউনের পরে বসবে অ্যাডজেক্টিভ। আর যেহেতু এগুলো পাস্ট পার্টিসিপল, এই জন্য এক অর্থে এটাকে পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভও বলা হয়। তাহলে কোর্সেস রান, রানের পাস্ট পার্টিসিপল কিন্তু রানই হয়। So the courses run by the Open University are shown on BTV. উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত অনুষ্ঠানটি বিটিভিতে দেখানো হয়। তাহলে নিশ্চয় বোঝা গেছে যে নাউনের পরে যখন ফাঁকা থাকে সেখানে অবশ্যই পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ বসাতে হয়, কিন্তু নাউনের পর যদি কমা থাকে তাহলে সেখানে তার একটি পরিচয় বসাতে হয়। যেমন কোর্সের পর যদি কথার কথা আমি একটা কমা দিতাম, যদিও এই বাক্যে হবে না, বাট আমি উদাহরণস্বরূপ বলছি, কোর্সেসের পরে কমা, তাহলে এখানে একটা কোর্সের নাম দিতে হতো, বুঝতে পেরেছ? ইংলিশ কোর্স বা ইকোনমিক কোর্স, কিছু একটা কোর্সের নাম থাকবে, টাইটেল থাকবে। সো কমা একটা গুরুত্বপূর্ণ বিষয় নাউনের পর। অ্যান্ড নাউন নিয়ে মডিফায়ার শেষ যে ক্লুটা, ইউজ আর ডিটারমিনার। ডিটারমিনার এই কথাটা খুব বৃহৎ অর্থ দেয়, কারণ ডিটারমিনার বললে এখানে অনেক কিছু লুকিয়ে থাকে। ডিটারমিনার মানে আর্টিকেল হতে পারে, ডিটারমিনার মানে ডেমনস্ট্রেটিভ হতে পারে, হ্যাঁ, এগুলো একটু মনে রাখতে হবে তোমাকে। সো ডিটারমিনার যখন বলছে to pre modify the noun, তার মানে নাউনের পূর্বে তোমাকে ডিটারমিনার বসাতে হবে, যেটা দিলে পরিপূর্ণ হয়। আর্টিকেল লাগলে আর্টিকেল, ডেমনস্ট্রেটিভ, কোয়ান্টিফায়ার, যা লাগে। এক্সাম্পল দেখো, dot dot dishonest businessmen use poisonous chemical in food and fruits to make illegal and quick money. অবৈধ এবং দ্রুত টাকা উপার্জনের লক্ষ্যে কিছু অসাধু ব্যবসায়ীগণ খাবারে বা ফলমূলে বিষাক্ত রাসায়নিক কিছু বিষয় তারা মেশায়। এইখানে বলা হচ্ছে এই ক্লুটা মনে রেখো, এটা হলো ক্লু, আর এটা বসবে ফিল ইন the গ্যাপে। এটা হচ্ছে ক্লু, এটা বসবে পরীক্ষায় ফিল ইন the গ্যাপে। এখন এই ক্লুটা বুঝে, এই ইশারাটা বুঝে আমি সঠিক আনসার নিব। সো ডিটারমিনার জানা খুব জরুরি। তোমরা আমার ইউটিউব চ্যানেলে একটু সার্চ দিবে ডিটারমিনার লিখে, তাহলে দেখবে ডিটারমিনারের ক্লাসিফিকেশনস বা তার প্রকারগুলো চমৎকারভাবে দেখতে পাবে যে ডিটারমিনার আসলে কতগুলো। যদি আমি এখানে বলবো যে দুই তিনটাই বেশি ব্যবহার হয়, আর্টিকেল বসে, ডেমনস্ট্রেটিভ বসে বা অন্য কিছু। ওকে, মোটামুটি এইটা। তুমি চাইলে কিন্তু এখানে আর্টিকেল অর্থে দাও ব্যবহার করতে পারো, সাম না দিয়ে তুমি দা দিয়ে দাও, সমস্যা কি, নির্দিষ্ট করে the dishonest business main যেহেতু প্লুরাল। ব্যাস, এই হচ্ছে আমাদের নাউন নিয়ে মডিফায়ার। এবার আসবো ভার্ব।
ভার্বের সংখ্যা খুব বেশি না, এই চারটা। Okay, so number 1, post modify the verb. Post modify the verb মানে হলো ভার্বের পরে, পোস্ট মানেই তো পরে, তাই না? ওই যে আমরা এইভাবে মনে রাখতে পারি পোস্ট মর্টেম, রাইট, যেটাকে বাংলায় বলি ময়না তদন্ত। আমার ছোটবেলার স্মৃতি মনে হলো। আচ্ছা, ময়না তদন্ত, ওই যে মারা যাওয়ার পর লাশ নিয়ে যাওয়া হয়, ওটার নাম হচ্ছে ময়না তদন্ত। তো ছোটবেলায় প্রশ্ন আসতো, যখন এত কিছু বুঝি না, যে মরলো অমুক তমুক আর নাম হলো ময়নার <laughs> ময়না তদন্ত। হ্যাঁ, আসলে সেই হচ্ছে পোস্টমর্টেম। পোস্টমর্টেম মিনস হচ্ছে মৃত্যু পরবর্তী যে তদন্তটা, সেটি হচ্ছে পোস্টমর্টেম। ওকে, সো পোস্ট মানে হচ্ছে পরে, এভাবে মনে রাখতে পারো গল্প দিয়ে, বিভিন্ন ঘটনা দিয়ে। So post modify the verb মানে হলো ভার্বের পরে বসা একটি মডিফাই। মনে রাখবে, ভার্বের আগে বা পরে যে বসতে পারে তার নাম হচ্ছে অ্যাডভার্ব। ভার্ব, অ্যাডভার্ব, দেখো মিল আছে, ভার্ব অ্যাডভার্ব মিল তো আছেই, ভার্বের সঙ্গে অ্যাড, রাইট? সো ভার্বের পরে যে বসতে পারে তার নাম অ্যাডভার্ব। ওই যে এলয় যুক্ত সাধারণত। He enrich the Bengali literature, say Bangla literature সমৃদ্ধ করেছিল। এখন এখানে ফিলিং ইন the gap থাকবে এবং বলা হবে ঠিক এইরকম, একটু লক্ষ্য করো, এইভাবে বলা হবে যে পোস্ট মডিফাই the verb. তাহলে কি বসাবে? ইয়েস, তখন তুমি একটা অ্যাডভার্ব বসাও। তুমি বলো যে সে বাংলা সাহিত্যকে বিশালভাবে সমৃদ্ধ করেছিল, গ্রেটলি, এনরমাসলি, লার্জলি, অনেক কিছু। আচ্ছা, এরপরে number 2, pre modify the verb, অর্থাৎ ভার্বের পূর্বে। তাহলে পরে আগেরটা দেখলাম ভার্বের পরে, আর এখানে দেখছি ভার্বের আগে। তবে ভার্বের আগেই হোক বা পরেই হোক, যে বসতে পারে সে হচ্ছে adverb. Clear? So pre modify the verb বা পোস্ট মডিফাই the verb মানে আমরা একটা অ্যাডভার্ব বসাবো। So this problem is found in North Bengal, এটা সাধারণত উত্তরবঙ্গে বেশি দেখা যায়। সো ফাউন্ড হচ্ছে ভার্ব, তার আগে এইরকম কিছু একটা লিখতে বলা হচ্ছে। পরীক্ষায় কি থাকবে চলো একবার দেখিয়ে দিই। ঠিক এই জিনিসটাই ফিলিং ইন the গ্যাপে এই জায়গায় থাকবে। যেমন ক্লু তেমন আনসার, যেমন কুকুর তেমন মুগুর, রাইট? সো এইটা হচ্ছে রাইট উত্তর। তুমি widely, usually, nowadays, generally, but যে শব্দটাই নাও তুমি অ্যাডভার্ব নিতে বাধ্য, because clue তোমাকে সেটাই বলছে। আমি এটা নিয়ে ছোট্ট একটা ঘটনা বলি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। ধরো বাসা থেকে তুমি বাজারে গিয়েছো, বাজার থেকে ফিরবে, এই মুহূর্তে তোমার বাবা ফোন দিয়ে বলল যে রাহুল, তুমি তো বাজার থেকে বাসায় ফিরছো, একটা মিষ্টি জাতীয় কিছু বাসায় নিয়ে আসো।
বাসায় মেহমান এসেছে, মিষ্টি জাতীয় কিছু একটা নিয়ে আসো। এখন তোমার বাবা ফোন দিয়েছে, তোমাকে একটা ক্লু দিয়েছে, সেটা হতে হবে মিষ্টি জাতীয়। তুমি চাইলেই চানাচুর নিতে পারবে না, তুমি চাইলেই চাটনি নিতে পারবে না, তুমি চাইলেই অন্য কিছু নিতে পারবে না, মিষ্টি জাতীয়। তাহলে মিষ্টি জাতীয় তুমি সেখানে রসগোল্লা নিতে পারো, চমচম নিতে পারো, কালো জাম নিতে পারো। এখন দেখতে হবে ওই গেস্ট বা তোমার পরিবার কোনটাকে বেশি পছন্দ করে। বুঝতে পেরেছো কথাটা? সো আমি বলতে চাচ্ছি যেমন ক্লু তেমন আনসার, এবং সেই আনসারটা আবার দেখতে হবে যে ওই সেন্টেন্সের সঙ্গে মানানসই কিনা, রাইট? নাম্বার থ্রিতে আসো। Post modify the verb with an infinitive phrase. Yes, infinitive phrase বললেই আমার মাথায় টুস করে যেটা চলে আসবে সেটি হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস হচ্ছে এক্সটেনশন। ওকে, এই কথাটুকু আমার মাথায় আসবে। Post modify the verb with an infinitive phrase, এইটুকু ঠিক আছে। ওকে, তাহলে আমরা যেটা বলবো যে we should take proper measures. এই ফিলিং the গ্যাপে বলা হচ্ছে যে পোস্ট মডিফাই the verb মানে ভার্বের পরে বসাও যেটি, সেটির নাম হচ্ছে infinitive. So we should take proper measure, আমরা মানে প্রপার মেজার নিতে পারি ডট ডট, কি বলতো দেখি কি হতে পারে? To purify the drinking water, একটা ইনফিনিটিভ। মনে রেখো ইনফিনিটিভ মানে হচ্ছে to plus V1, infinitive phrase মানে হচ্ছে সাথে কিছু একটা দিতে হবে। এই যে দেখো শুধু ভার্ব না, সাথে কিছু একটা। We should take proper measures, আমাদেরকে প্রপার একটা মেজার নিতে হবে, পদক্ষেপ নিতে হবে to purify the drinking water, একটা বিশুদ্ধ পানি পিউরিফাই করার জন্য। ক্লিয়ার? আশা করি বুঝেছ। ইনফিনিটিভ মানে শুধু to plus V1, infinitive phrase মানে বাকি যা লাগবে সবটুকু। And last 4 number, use a participle. আচ্ছা, পার্টিসিপল বলার সঙ্গে সঙ্গে আমার মাথায় আসবে আচ্ছা পার্টিসিপল মানে হলো ভার্বের সঙ্গে আইএনজি। মনে করে দেখো প্রথম দিকে আমি একটু টাচ দিয়েছিলাম জেরান্ড অ্যান্ড পার্টিসিপল। আচ্ছা, ইন্টারমিডিয়েট বা আলিম প্রস্তুতি নিচ্ছ আর মাথায় ভর্তি পরীক্ষা নিয়েও চিন্তা আছে, কার কার বলো তো? কমেন্ট অবশ্যই লিখবে যে স্যার আমি শুধু ইন্টারমিডিয়েট নিয়ে ভাবছি না, আমার ভাবনা কিন্তু আরও একটা জায়গায়। আবার এমন অনেকে আছে যে স্যার বাদ দেন তো, আগে ইন্টারমিডিয়েটটা পাশ করে নিই, পরে অ্যাডমিশন দেখা যাবে। <laughs> এমন যারা আছে তারাও কমেন্টে লিখবে। এই দুইজনকে নিয়েই আমি ফেসবুকে একটা পোস্ট লিখবো, এই কারণে আমি এটা জানতে চাইলাম। লিখে দিও আর পোস্টটা নজর রেখো যে আমি যারা খুব বেশি সিরিয়াস তাদের ব্যাপারে আর যারা ভাবছেই না অ্যাডমিশন নিয়ে এখন তাদের ব্যাপারে আমি চমৎকার দুটো আর্টিকেল লিখবো তোমাদের বিষয়, সেখান থেকে শেখার আছে অনেক কিছু। এনিওয়ে, ভর্তি পরীক্ষার এই ছোটো ছোটো টিপসগুলো এখন থেকে জেনে রাখতে হবে। We also contaminate water dot dot into it. কি বলা হচ্ছে যে আমরা কি করি? পানি দূষণ করি, ইনটু it. এইখানে বলা হচ্ছে use participle to post modify the verb, অর্থাৎ ভার্বের পরে একটা পার্টিসিপল বসাও, যেটা মূলত এইটা throwing waste into it. Participle মানে ভার্বের সঙ্গে আইএনজি, অর্থ অনুযায়ী বসাও। We also contaminate water, আমরাও পানি দূষণ করি, থ্রোয়িং ওয়েস্ট ইনটু it, এই পানিতে আবর্জনা ফেলার মাধ্যমে। ব্যাস, এই হচ্ছে মডিফায়ার উইথ ভার্বস। আর এর সব শেষে রয়েছে modifier with adjective. Modifier with adjective মাত্র দুইটা রুল। আচ্ছা, use an intensifier to pre modify the adjective. Intensifier যখনই বলা হবে তোমরা মনে রাখবে ইন্টেন্স মানে হচ্ছে বাড়ানো, ইন্টেন্সিফায়ার মানে হচ্ছে যেগুলো বাড়ায়, অর্থের মাত্রাকে যেগুলো বাড়ায় সেগুলোর নাম হচ্ছে ইন্টেন্সিফায়ার। আর ইন্টেন্সিফায়ার মানে এমন কিছুই না, এরা মূলত হচ্ছে অ্যাডভার্ব। ইন্টেন্সিফায়ার মূলত এরা কি বলতো? এরা হচ্ছে অ্যাডভার্ব। তো use an intensifier to pre modify the adjective, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব বসাও। দেখো সেই জিনিসটা বসেছে। It is dot dot dangerous for human health, বাক্যটা কমপ্লিট। এটা মানব হেলথের জন্য, মানব স্বাস্থ্যের জন্য খুব ঝুঁকিপূর্ণ। এখন বলা হচ্ছে এখানে এমন একটা শব্দ বসাও সেটা অ্যাডভার্ব এবং যার নাম হচ্ছে ইন্টেন্সিফায়ার, মানে অর্থ বাড়িয়ে দেবে। ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস, এই ভেরি, সো, এক্সট্রিমলি এরকম শব্দ আছে না, এক্সট্রিমলি, এই শব্দগুলো মূলত অ্যাডজেক্টিভের আগে বসে অর্থকে বাড়িয়ে দেয়, এগুলোর নাম হচ্ছে এই জন্য ইন্টেন্সিফায়ার। খুবই funny. And last rule, post modify the adjective with an infinitive. Post modify the adjective মানে কি বলতো? অ্যাডজেক্টিভের পরে বসে মডিফাই করবে, এবং তারা কারা? ইনফিনিটিভ। অ্যাডজেক্টিভের পরে কি বসবে? Infinitive. It is essential for us, এটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, dot dot a healthy life. তাহলে দেখো এই হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে ফাঁকা। এইখানেই হয়তো বা এভাবে বলা থাকবে যে বসাও বাছা ধন, এখানে কি বসবে? Post modify the adjective with an infinitive. তখন ভাববে আচ্ছা ভার্বের পর মানে অ্যাডজেক্টিভের পরে একটা ইনফিনিটিভ বসাই। So it is essential for us to lead a healthy life, অর্থাৎ এটা আমাদের জন্য খুবই উপকারী একটি বিষয় জীবনকে স্বাস্থ্যসম্পন্নভাবে ত্বরান্বিত করতে বা রক্ষা করতে। আশা করি বুঝেছ। এখানে আমরা মূলত ক্লু নিয়ে আলোচনা করলাম এবং তার সঙ্গে শর্টকাট এবং প্রয়োজনীয় এক্সাম্পল। বাবারে, সবগুলো বানানি তো এক্সাম্পল ভুল করেছি। EXAM, এখন সবগুলোই আমি ঠিক করে দিই, একবার ঠিক করে দিই, সমস্যা নেই। EXAMPLE example, EXAMPLE এটা করতে হবে, না হলে পরে আবার এটা নিয়ে চিল্লাপাল্লা হতে পারে। ওকে, অ্যান্ড এক্সাম্পল, এটা আমি এই, আচ্ছা এই শিটগুলো কিন্তু তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে, কেমন? অ্যান্ড এখানেও আমি একটু খেয়াল করিনি বিধায় এই কাজটি হয়ে গেছে, I am really sorry for that. এখন কি করব বলো তো আমরা? এখন আমরা প্র্যাকটিসে যাব। হ্যাঁ, বিগত বছরের প্রশ্নগুলো থেকে আমরা প্র্যাকটিস করব। আলহামদুলিল্লাহ সেখানে আমরা আত্মবিশ্বাস ফিরে পাবো যে এই লেসনটা আমরা কতটুকু শিখলাম। So get ready. Well, এই হচ্ছে আমাদের প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক তোমাদের হাতের কাছে যেটা আছে হাতে তুলে নাও, এবং আমি বলবো যে যতটা পারা যায় 23 এবং 24 সাজেশান হিসেবে 2023 এবং 24টা প্রচুর পরিমাণে সলভ করবে, এবং এরপরে দেখবে মোটামুটি 23-24-এ তো আর একটা দুইটা হবে না, সবগুলো বোর্ড যদি বলি দুইটা বছর মানে অনেকগুলোই। এবং এরপর যদি আর রুচি থাকে তাহলে বলবো যে বাকিগুলো একটু 17, 18, 19 এগুলো একটু দেখবে। দেখবে যে মোটামুটি 3-4টা বছর যখনই তুমি সলভ করবে অটোমেটিক্যালি মনে হবে যে লেসনটা আমি পারবো। এই মুহূর্তে আমরা 1 নাম্বারটা সলভ করব। তো প্রথম শর্ত হচ্ছে একেবারে ঠোঁটস্থ মুখস্থ করে বাংলাটা বুঝে নেওয়া। হ্যাঁ, বাংলাটা আমি দিয়েছি, সেই বাংলাটা একটু বুঝে নিও তোমরা, তোমাদের কাছে কোন বই আছে সেটা অনুযায়ী তোমরা করো, কেমন? আচ্ছা, আমরা এখন যেটা করব, এখন আমরা প্র্যাকটিসে নেমে পড়লাম, ঠিক আছে? So careful. Once there lived a dot dot fox in a jungle. Pre modify the noun, মানে নাউনের আগে প্রি মডিফাই the noun. তো বলো তো প্রি মডিফাই the noun মানে কি বুঝিয়েছিলাম? হ্যাঁ, ওই যে একটু আগে যেটা দেখালাম, প্রি মডিফাই the noun মানে হলো শর্টকাটটা মনে করতে হবে যে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। কি বলতো? অ্যাডজেক্টিভ প্লাস হচ্ছে নাউন। এখন অ্যাডজেক্টিভ প্লাস নাউনের কথা যদি বলি তাহলে একটু মিলিয়ে নিই। এই হচ্ছে ফক্স, এটা নাউন, তার আগে বসবে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ কি হবে? অর্থ অনুযায়ী বসাও। সো আমি যেটা বসাবো সেটি হচ্ছে ক্লেভার। আচ্ছা, আমি এটা ক্লেভার লিখে দিই, CLEVR, clever. হ্যাঁ, খুবই চালাক একটা শেয়াল এক বনে বাস করত। Okay, one day while he was walking, একদিন যখন সে হেঁটে যাচ্ছিল, he fell into a trap, বনের মধ্য দিয়ে। দেখো পোস্ট মডিফাই the verb, মানে ভার্বের পরে এমন কিছু বসাও উইথ আ প্রেপোজিশনাল ফ্রেজ, মানে প্রেপোজিশন থাকতে হবে। তাহলে আমি বলবো বনের মধ্য দিয়ে, THROUGHS, through the forest.
FOREST forest. তাহলে বনের মধ্য দিয়ে যখন সে যাচ্ছিল, রেড করে দিই, হি ফেল, ফল থেকে ফেল, পড়ে গিয়েছিল, ইনটু আ ট্র্যাপ, সে এক ফাঁদে পড়ে গেল, অ্যান্ড লস্ট his tail, তার লেজটা কাটা পড়লো। আহা, বেচারা শিয়াল, তার লেজ কেটে গেল। He felt very unhappy, সে খুব কষ্ট অনুভব করলো, অ্যান্ড স্যাড, খুব দুঃখ পেল। But the fox was dot dot cunning too, কিন্তু সে খুব ধূর্ত ছিল। বলা হলো প্রি মডিফাই the adjective, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে কিছু একটা বসা। এখানে অ্যাডজেক্টিভের পূর্বে কি বসে? একটা অ্যাডভার্ব বসে। এই যে ভেরি, এই ভেরিটার নাম কি বলতো? এখানে প্রি মডিফাই the adjective না থেকে আরেকটা জিনিস থাকতে পারতো, কি বলতো? Yes, use intensifier, use intensifier to pre modify the adjective, এই কথা থাকতে পারতো। আচ্ছা, he hit upon a plan, সে একটা প্ল্যান করেছিল, and invited all the fox, সমস্ত শিয়ালদেরকে ডেকেছিল। ইউজ অ্যান ইনফিনিটিভ ফ্রেজ, একটা ইনফিনিটিভ ফ্রেজ বসাও। ইনফিনিটিভ ফ্রেজ কি? ইনফিনিটিভ মানে হচ্ছে to arrange a meeting, একটা মিটিং অ্যারেঞ্জ করার জন্য সবাইকে দাওয়াত করেছিল। অ্যারেঞ্জ আ মিটিং, যেহেতু ইনফিনিটিভ ফ্রেজ বলেছে এই জন্য ইনফিনিটিভের পরে বাকি অংশ আমি নিলাম। When all the foxes arrived, যখন সমস্ত শিয়ালরা সেই মিটিং উপস্থিত হয়েছিল, the Fox, এবার সেই চালাক শিয়ালটি, ওকে, ইউজ অ্যান অ্যাপোজিটিভ, এখন এই চালাক শিয়ালকে আমরা একটা নাম দিতে পারি। অ্যাপোজিটিভ মানে কি? চালাককে আমরা বলতে পারি স্লাই, অতি মানে কি বলবো, ট্রিকস্টার, ট্রিকস্টার, অতি চালাক, আমরা একটা শিরোনাম দিলাম তাকে, যে এই সেই শিয়ালটা যে কিনা অতি চালাক, এটা হচ্ছে তার অ্যাপোজিটিভ, তার একটি পরিচয়। সেইড, সে বলেছিল, my dear friends, আমার প্রিয় শিয়াল বন্ধুরা, I have discovered a new thing, আমি একটা নতুন জিনিস আবিষ্কার করেছি। It is that tails are quite useless, আর যেটা আবিষ্কার করেছি সেটা হলো যে use a possessive to pre modify the noun. So পজেসিভটা কি? Our tales. আওয়ারটা কি পজেসিভ না? হ্যাঁ, আওয়ার টেলস, আমাদের লেজগুলো খুব বেশি কাজের না। <laughs> কেমন ধূর্ত চিন্তা করো, তার লেজ নেই, কাটা পড়েছে, সকল শিয়ালকে বোঝাচ্ছে আচ্ছা এই লেজ থেকে লাভটা কি, লেজের কোনো কাজ নেই। They look, আসলে এই লেজগুলো দেখতে আগলি অ্যান্ড ডার্টি টু, সেইগুলো দেখতে অনেকটা কুৎসিত লাগে, আবার নোংরাও হয়, পেছনে ঘোরাঘুরি করে, কার কার সঙ্গে বাড়ি খায়, তো নোংরা হয়ে যায়। So pre modify the adjective, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে কিছু একটা বসাও। সো এখানে আমরা বলতে পারি ভেরি, সো, এক্সট্রিমলি, রিয়েলি, হ্যাঁ রিয়েলি আগলি, সত্যি এগুলো খুব কুৎসিত। So we all should cut off our tail, তাই আমাদের সবার উচিত লেজটা কেটে ফেলে দেওয়া। শুডন্ট we, তাই নয় কি প্রিয় বন্ধুরা, বলো আমাকে। <laughs> Most of them agreed with the cunning fox, ধূর্ত সেই শিয়ালের কথা সবাই অন্যান্য শিয়ালরা রাজি হয়েছিল। H number, post modify the verb with an infinitive. So কি করতে রাজি হয়েছিল? Infinitive, to cut off.
টু কাট অফ, কেটে ফেলার জন্য, দেয়ার টেল, তাদের লেজ কেটে ফেলার জন্য সকল শিয়ালরা রাজি হয়েছিল। বাট অ্যান ওল্ড, কিন্তু একটা পুরনো, and pre modify the noun, ফক্সের পূর্বে আমরা প্রি মডিফাই মানে কি অ্যাডজেক্টিভ, আমরা বলবো যে একটা বৃদ্ধ এবং জ্ঞানী একটা শিয়াল ছিল। সেই শিয়ালটা সব বুঝতে পেরেছে। ও বলছে said to the cunning fox, সেই ধূর্ত চালাক শিয়ালকে বলছিল, my dear friend, your plan is nice, তোমার প্ল্যানটা বেশ ভালোই, বাট ইভিল, কিন্তু খুব শয়তানি একটা প্ল্যান তোমার। Actually you want to cut off our tails, তুমি আমাদের লেজগুলো কেটে ফেলতে চাও। কারণ কি জানো? You have lost, কারণ তুমি হারিয়েছ টেল অফ your own, নিজের টেলটাই হারিয়েছ, মানে নিজের লেজটাই হারিয়েছ। তো যেহেতু টেল নিয়ে বারবার কথা হচ্ছে, আমরা জানি যে একই শব্দ যখন দ্বিতীয়বার উল্লেখ করা হয় তখন মূলত সেটা কিন্তু নির্দিষ্ট হয়ে যায়। সো বলছে যে pre modify noun with determiner. So determiner, এখন ডিটারমিনার বেসিক্যালি আর্টিকেলও হয়। সো আমরা বলবো the tail, তোমার লেজটি কেটে গেছে তাই তুমি আমাদেরটাও কাটতে চাও। ওকে, এইভাবে করে প্র্যাকটিস করবে, ব্যাস, তাহলে এই টপিকটা আর কোনো সমস্যা থাকবে না, আশা করি বুঝতে পেরেছ। এরপর বোঝার পর দ্বিতীয় যে কাজটি সেটি হলো কাছে থাকা বই থেকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা। আশা করি প্র্যাকটিস তোমরা অব্যাহত রাখবে। দেখো একটা কথা, যে যত রুলসই আমি শেখাই অথবা অন্য যে কেউ শেখাক, এটা কোনোই কাজে দেবে না যদি না তুমি সেটা প্র্যাকটিস করো। সবশেষে যে বার্তাটি দিতে চাই, এইচএসসি অ্যান্ড আলিম পরীক্ষা, তোমাদের পরীক্ষা শেষ হলেই English Moja Facebook page and YouTube চ্যানেলে নজর রাখো। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দেবে, দুর্দান্ত একটি আয়োজন নিয়ে এসেছি ইনশাআল্লাহ। বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান যদি তোমার প্রস্তুতি হয়, আমাদের এই প্ল্যাটফর্ম থেকেই সাজানো গোছানো একটি প্রস্তুতি পাবে এবং নিশ্চয়ই ইনশাআল্লাহ আমরা আশাবাদী তোমার প্রত্যাশিত প্রতিষ্ঠানেই তুমি ভর্তি পরীক্ষায় চান্স পাবে। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।